আজকে আমি আপনাদের জানাবো দশটি অসাধারণ ফলের গুণাগুণ যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এর মধ্যে শুধু ভিটামিন নেই, এতে আছে ভিটামিন ও মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, vitamin B, vitamin K O vitamin E সহ সব রকমের গুরুত্বপূর্ণ পুষ্টির উপাদান। এর মধ্যে রয়েছে fibre, omega three, iron, potassium ও ম্যাগনেসিয়াম। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরকে রোগ মুক্ত ও শক্তিশালী রাখতে সাহায্য করে। এই ফলগুলো হার্ট, কিডনি ও যৌন শক্তি, এমনকি হজম শক্তি ও ত্বকের জন্য দারুণ উপকারী। আজকের ভিডিওতে আমি দেখাবো কোন ফলে কি উপাদান আছে, কোন ফলগুলো আমাদের শরীরের জন্য কিভাবে কাজ করে, কোন ফল কখন এবং কিভাবে খাওয়া আমাদের জন্য ভালো এবং প্রচুর পরিমাণে উপকার করে। চমকে ওঠার মতো ভিডিও একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তার কারণ এই দশটি ফল আপনাকে সুস্থ এবং শক্তিশালী রাখতে পারবে আজীবন। প্রশ্ন নম্বর এক, আপেল অর্থাৎ অ্যাপেল আমাদের শরীরে কি কি উপকার করতে পারে এবং এর মধ্যে কি কি উপাদান বা ভিটামিন রয়েছে? এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, fibre, potassium, iron O antioxidant. এটি আমাদের শরীরে কি কি উপকার করে? এটি হজম শক্তি বাড়ায়, হার্ট ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের এনজাইম শক্তি বাড়িয়ে দেয় এবং আমাদের ইমিউনিটি পাওয়ারটাকেও বাড়িয়ে দেয়। এটি কিভাবে খাবেন? এটি সকালে খালি পেটে খেলে আমাদের শরীরে বেশি উপকার, তবে রাতে না খাওয়াই আমাদের জন্য সবচেয়ে উত্তম। প্রশ্ন নম্বর দুই, কলা অর্থাৎ ব্যানানা। এই ব্যানানা খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় এবং এর মধ্যে কি কি ভিটামিন রয়েছে? এর মধ্যে রয়েছে vitamin B six, magnesium, fibre ও ওমেগা থ্রি। এটি আমাদের শরীরে কি কি উপকার করে? এর মধ্যে রয়েছে দ্রুত শক্তি দেয়, পেশি শক্তিশালী করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। এটি কিভাবে খাবেন? সকালে বা দুপুরে খেতে পারেন, অথবা ব্যায়ামের আগে খেলে আমাদের শরীরে বেশি উপকার হয়, অর্থাৎ বেশি এনার্জি পাওয়া যায়। প্রশ্ন নম্বর তিন, কমলা অর্থাৎ অরেঞ্জ। কমলা লেবু খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে এবং এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ফোটেল, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের শরীরে কি কি উপকার করতে পারে? এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয়, ত্বক ভালো রাখে, হজম শক্তি উন্নতি করে। এটি কিভাবে খাবেন? সকালে বা বিকালে সবচেয়ে খাওয়া উত্তম। প্রশ্ন নম্বর চার, আম অর্থাৎ ম্যাঙ্গো। আম খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে এবং এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C O copper O fibre. এটি আমাদের জন্য প্রচণ্ড উপকার করে। আমাদের অমূল্য রতন চোখ, সেই চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বাড়িয়ে দেয়, শরীরের এনার্জি লেভেল বাড়িয়ে দেয়। এটি কখন খাবেন এবং কিভাবে খাবেন? এটি দুপুরে খেতে পারেন, তবে অতিরিক্ত খেলে আমাদের গ্যাস বা হাইপার অ্যাসিডিটি হতে পারে। সবসময় দুপুরে ভাত খাওয়ার পর অন্তত আধ ঘন্টা পরে খাওয়া আমাদের জন্য সবচেয়ে ভালো। প্রশ্ন নম্বর পাঁচ, আঙ্গুর অর্থাৎ গ্রেপস। আঙ্গুর খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় বা এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে ফাইবার, পটাশিয়াম ও ভিটামিন কে। এটি খেলে আমাদের রক্ত পরিষ্কার করে, রক্ত পরিশুদ্ধ করে, রক্ত ফিল্টার করে, হার্ট ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি কখন খাবেন বা কিভাবে খাবেন? এটি দুপুরে বা বিকালে খেতে পারেন। সবসময় দুপুরে ভাত খাওয়ার অন্ততপক্ষে আধ ঘন্টা পরে খেলে আমাদের শরীরে সবচেয়ে বেশি উপকার হয়। প্রশ্ন নম্বর ছয়, ড্রাগন ফল অর্থাৎ ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট আমাদের শরীরে কি কি উপকার করে এবং এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে ভিটামিন সি, আয়রন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি খেলে আমাদের কোলেস্ট্রলের মাত্রা কমায়। এটি খেলে আমাদের শরীরে কোলেস্ট্রল কমায়, অর্থাৎ আমাদের রক্তের ভিতরে যে চর্বি রয়েছে তা কমাতে সাহায্য করে, হজম শক্তি উন্নতি করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়, ত্বক সুন্দর রাখে। এটি কিভাবে খাবেন? এটি সকালে খেলে বেশি উপকার পাবেন, অর্থাৎ সকালে কিছু টিফিন করার পরে খেলে আমাদের শরীরে বেশি উপকার হয়। প্রশ্ন নম্বর সাত, পেয়ারা অর্থাৎ গোয়াভা। পেয়ারা খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে, এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয়, টুল পরিষ্কার করে, অর্থাৎ পায়খানা করতে সাহায্য করে। এটি কিভাবে খাবেন? এটি সকালে বা বিকালে কিছু খাওয়ার পর, অর্থাৎ ভাত খাওয়ার আধ ঘন্টা পরে খেলে আমাদের শরীরে বেশি উপকার হয়। প্রশ্ন নম্বর আট, নারকেল অর্থাৎ কোকোনাট। নারকেল খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় বা এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি, মিনারেলস, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি খেলে আমাদের শরীর ঠান্ডা রাখে। এটি কিভাবে খাবেন? এটি সকালে বা দুপুরে খেলে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার হয়, অর্থাৎ আমাদের পানি শূন্যতা কমিয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরের পানির অভাবকে দূর করে দেয়। প্রশ্ন নম্বর নয়, তরমুজ অর্থাৎ ওয়াটারমেলন। তরমুজ খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে বা এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে?
এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি, অর্থাৎ বিরানব্বই পার্সেন্ট পানি আছে, ভিটামিন সি, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি খেলে আমাদের শরীরে হাইড্রেট রাখে, কিডনি ভালো রাখে, লো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমাদের শরীরে যাদের প্রেশার লো, তাদের শরীরে লো ব্লাড প্রেশারকে ঠিক করে। এটি কিভাবে খাবেন? এটি দুপুরে বা বিকালে খেতে পারেন, আমাদের শরীরের জন্য সবচেয়ে উপকারী। অর্থাৎ দুপুরে ভাত খাওয়ার আধ ঘন্টা পরে খাওয়া আমাদের জন্য প্রচুর পরিমাণে উপকার করে। প্রশ্ন নম্বর দশ, বেদানা, অর্থাৎ আমরা যাকে ডালিম বলি। এই বেদানা খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে এবং এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে? এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের শরীরে কি কি উপকার করে? এটি আমাদের রক্ত শূন্যতা দূর করে, অর্থাৎ আমাদের শরীরে যাদের রক্ত কম রয়েছে রক্ত বাড়াতে সাহায্য করে, হার্ট ভালো রাখে ও যৌন শক্তি বাড়ায়। এটি কিভাবে খাবেন? এটি সকালে খালি পেটে খেলে আমাদের শরীরে দ্রুত উপকার হয়, তাই জন্যে আমরা সবসময় এটি সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করব। এই দশটি ফল যদি নিয়মিত খান তাহলে আমাদের শরীর থাকবে সুস্থ এবং শক্তিশালী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে।